বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানাই খোদা, কবর বলছে আমার কাদা দিয়ে বানাই খোদা মাটির আদাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। কবর বলছে আমি এমন একটি ঘর যে আমার ঘরে আসবে, দুনিয়াতে যদি ভালো কাজ করে আসে তাহলে তার জন্য আমি অনেক ভালো, তাকে আমি অনেক খাতির যত্ন করব, আর দুনিয়াতে যদি খারাপ কাজ করে আসে তার জন্য আমি ভয়ঙ্কর হয়ে যাব। তো বলছে শুনুন, আমি এমন মঙ্গল গো ওই, ও গো আমি এমন মঙ্গল গো ওই আধার আবার আলো, খারাপের তরে খারাপ আবার ভালোর তরে ভালো, খারাপের তরে খারাপ আবার ভালোর তরে ভালো। ও গো আমির ফকির বাদশা উজির যে মোর ঘরে এলো, যার কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল, যার কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল। আমি আমল দেখি ইমান দেখি, আমি আমল দেখি ইমান দেখি, দেখি না কারো নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানাই খোদা, আমার কাদা দিয়ে বানাই খোদা মাটির আদাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম।
কবর বলছে এই দুনিয়াতে তোমার অনেক নাম, তোমাকে দেখে দশটা পাঁচটা মানুষ ভয় করত, সম্মান করত, কিন্তু আমার ঘরে যখন আসবে আমি তোমার দুনিয়ার অত নাম দেখব না, তুমি দুনিয়াতে কি কাজ করে এসেছো সেটা আমি দেখব। তুমি যদি ভালো কাজ করে আসো তাহলে আমি তোমাকে অনেক খাতির যত্ন করব, আর দুনিয়াতে যদি আল্লাহর হুকুম নবীর তরিকা মতো না চলো তাহলে আমার ঘরে আসলে আমি তোমাকে অনেক শাস্তি দেব। তো যাই হোক, এই দুনিয়াতে যারা জন্ম নিয়েছে প্রত্যেককেই মৃত্যুবরণ করতেই হবে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ মরণের পেয়ালা সবাইকে চাটতেই হবে, আর একদিন না একদিন এই মায়ার দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। তো মরণ কি বলছে শুনুন।
ওই মরণ বলে মরবে সবাই, ওই মরণ বলে মরবে সবাই, কবর জিন্দা রবে, মানব দানব সবাইকে ওই কবর গিলে খাবে, মানব দানব সবাইকে ওই কবর গিলে খাবে। বৃদ্ধ হবে এই পৃথিবী, শক্তি কমে যাবে, বলছে কবর মোর জওয়ানি ঠিক এমনই রবে, বলছে কবর মোর জওয়ানি ঠিক এমনই রবে।
এই দুনিয়াতে যখন পিতা আদম আলাইহিস সালাম এসেছিলেন তখন এই দুনিয়া বাচ্চা ছিল, কম বয়সের ছিল। এখন এই দুনিয়া বুড়ো হয়ে গেছে। কোন মুহূর্তে এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে আমরা নিজেরা কেউ জানি না। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই। তো কবর কি বলছে শুনুন।
ওই মরণ বলে মরবে সবাই, কবর জিন্দা রবে, মানব দানব সবাইকে ওই কবর গিলে খাবে, মানব দানব সবাইকে ওই কবর গিলে খাবে। বৃদ্ধ হবে এই পৃথিবী, শক্তি কমে যাবে, বলছে কবর মোর জওয়ানি ঠিক এমনই রবে, বলছে কবর মোর জওয়ানি ঠিক এমনই রবে।
আমি হই না বুড়া হই না খোড়া, আমি হই না বুড়া হই না খোড়া, আমার এত দাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম।
আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমাদের কুটুম আত্মীয় স্বজন আসে, তাই না ভাই? আত্মীয় আসে তো। এ আপনাদের পাড়ায় জলসা হচ্ছে, কত আত্মীয় স্বজন তারা এসেছেন। তো আত্মীয় স্বজন কুটুম যখন আসে, আসার সময় বাজার থেকে মিষ্টি ভালো মন্দ ফল টল এগুলো নিয়ে আসে। তো তো কবর বলছে এই দুনিয়াতে যত মানুষ আছে সবাই আমার কুটুম, যারা মুসলমান সবাই আমার কুটুম। আর আমার বাড়িতে একদিন না একদিন আসতেই হবে। আর আমার বাড়িতে যখন আসবে দুনিয়ার কোনো খাবার নিয়ে আসলে হবে না, তাহলে কি নিয়ে আসতে হবে? ভালো আমল, ভালো নেকি নিয়ে আসতে হবে। আর তুমি যখন দুনিয়ার কোনো কুটুম বাড়িতে যাও, আত্মীয় স্বজনের বাড়িতে যাও, সঙ্গে ছেলে মেয়ে বউকে নিয়ে যাও, কিন্তু আমার বাড়িতে যখন আসবে বউ ছেলে মেয়ে কাউকে নিয়ে আসলে হবে না, একা আসতে হবে। তো কি বলছে শুনুন,
এই দুনিয়াতে সব আমার কুটুম,
কবর বলছে
এই দুনিয়াতে সব আমার কুটুম, করি কুটুম্বিতে, আমি খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে, আমি খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে। বলি খাবার ঝুলি নিয়ে আসবে না কেউ আমার বাড়িতে, বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে, বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে। আমি নেই না কারো, খাই না কারো,
কবর বলছে
আমি নেই না কারো, খাই না কারো, হই তবু বদনাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানাই খোদা, আমার কাদা দিয়ে বানাই খোদা মাটির আদম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম।